শবনম বুবলি হিংসা করে আজকে এই ছবিগুলো পোস্ট করেছে। কেন এতদিন পোস্ট করেনি? হ্যাঁ, আজকে যখন অপু বিশ্বাস জয়কে নিয়ে শাকিব খানকে নিয়ে বাজারে গিয়েছে, সেই ভিডিওটা দেখে আর সহ্য করতে পারলো না, তাড়াতাড়ি তড়িঘড়ি করে ছবিগুলো পোস্ট করলো। এতদিন কেন করেনি ছবিগুলো পোস্ট? শবনম বুবলি হিংসা করে ছবিগুলো পোস্ট করছে। এসব আমার কথা না, এটা তো আপনারা জানেন, এগুলা কে করতে পারে, সে কথিত নায়িকার ভক্তরাই করছে এই ধরনের মন্তব্যগুলা। আসলে অনেক অনেক নোংরামি হচ্ছে, এই নোংরামিগুলা সহ্য করতে না পেরে বুবলি ছবিগুলো পোস্ট করতে মানে বাধ্য হলো। এখন কথা হলো, আপনারা যাকে সাপোর্ট করছেন, আপনারা তো বলে মানে দুই দুই চার করে ফেলছেন। আজকে একটু ছবি দেখেছেন যে জয়ের সাথে শাকিব খান বাজারে গিয়েছে, বাজার করছে, কিন্তু ওখানে কি দুজনে একসাথে কথা বলতে দেখেছেন অপু বিশ্বাসের সাথে, নাকি একসাথে গাড়িতে উঠেছেন, নাকি কোনো একটা স্বামী স্ত্রীর মধ্যে যে বাজারে গেলেও তো কথাবার্তা হয়, দেখেছেন না? হয়তো জয় আবদার করেছে বাবাকে নিয়ে বাজারে যাবে বা শপিং করবে, কিছুটা কিনবে, তো নিয়ে যাচ্ছে। সেখানে তো জয় একা একা শপিং করতে পারে না বা একা একা চলাচল করতে পারে না। ওকে ডানে গেলেও বামে যায়, বামে গেলে উত্তরে যায়, উত্তরে বললে দক্ষিণে যায়, উত্তর দক্ষিণ পূর্ব তো কিছুই চিনে না। তো এই ছেলের জন্য তো একজন বডিগার্ড লাগে। আর শাকিব খানের সাথে কি কেয়ারটেকার নেবে না অপু বিশ্বাসের কাজের কাজের মহিলাদেরকে নিবে? হ্যাঁ, এটা দেখতে বাজে লাগে না? এই পাশে পরে মানুষ তো রটাই দিবে যে এই মহিলার সাথে শাকিব খানের সম্পর্ক আছে। তো শাকিব খান সন্তানের মা হিসেবে অতটুকু সম্মান দিয়ে নিয়ে গিয়েছে। এটাই কি আপনারা তাল গোল মিলিয়ে একদম বলতেছেন যে শাকিব অপু আবার সংসার করছে? কেমনে সংসার হয়? যদি মানা যায় তো অপু বিশ্বাস সে মুসলিম ধর্মে পালন করছে, বা সে যখন একবার ধর্ম চেঞ্জ করছে সে ধর্মেই আছে, কই না? সে যখন শাকিবের সাথে মানে যখন বলেছে ও শাহরিয়া নাজিম জয়ের এখানে হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে দুই বছর, আমি আমার ধর্মে ফিরে এসেছি, আমি মুসলিম ধর্ম কখনোই ছিলাম না, তাহলে তো বোঝা যায় অপু বিশ্বাসের বিয়েটাও বৈধ না। বিয়ে বৈধ না, বাচ্চা নিয়ে বৈধ, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। আপনারা মূর্খের মতো কথা বলেন কিভাবে? আর শবনম বুবলি এখনো স্টিল now Shakib খানের ওয়াইফ হিসেবে আছেন। সেপারেশন বলা আর ডিভোর্স একই না। হ্যাঁ, সেপারেশনের যেতে এখন ছবিগুলো দেখে কি মনে হয় ওদের মধ্যে কোনো সমস্যা আছে? দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি হয়েছে, এটা মিটমাট হয়ে গেছে। অপু বিশ্বাসের সমস্যা সৃষ্টি হয়েছে, অপু বিশ্বাস এত এত মানে তিক্ততা করেছে, এতটা বাজেভাবে বাজে মানে সিচুয়েশন মানে ক্রিয়েট করেছে শাকিব খানের জীবনে, শাকিব খান তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে বাধ্য হয়েছে। পরে ডিভোর্সের পরে বুবলিকে বিয়ে করেছে। এখানে বুবলি যে কোনো কোনো মেয়ে হতে পারে, সে খারাপ সময় সঙ্গ দিয়েছেন, বা বুবলি যে কোনো কোনো নারীও থাকতে পারতো, সেখানে বুবলি এসেছেন বা বুবলিকে সেই এনেছে, বুবলিকে সেই কিন্তু মিডিয়া জগতে এনেছে, বুবলি আসেনি, বুবলি কিন্তু নিউজ প্রেজেন্টার হিসেবে ছিল। তা আপনারা যে একটা মানুষকে অযথা ভাবে নোংরামি করেন, আপনারা শেহজাদের পিতৃ পরিচয় নিয়েও আপনারা অনেক কথা বলেন যে এটা শাকিব খানের, যাই হোক এগুলো বলতে চাই না, বিয়ে শাকিব মানে শাকিব বুবলি একটা মুসলিম পরিবারের মেয়ে, ওরা কলমা পড়লে ওদের বিয়ে হয়, দুজন মানে হুজুর ডেকে কলমা পড়লে বিয়ে হয়, কাবিন লাগে না। হ্যাঁ, সেখানে হিন্দু মুসলিমের বিয়ে কখনো আমাদের ইসলামের শরীয়ত ভাবে বৈধ না। আপনারা একটা অবৈধ সম্পর্ক নিয়ে আপনারা যে পরিমাণ সাপোর্ট দেন, যে পরিমাণ প্রমোট করতেছেন, এটা কি আসলে ঠিক ইসলামের দৃষ্টিতে? সেখানে যদি বুবলিকে যদি শাকিব খান যদি ওপেনলি বলে দেয় যে বুবলিকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই, সত্যি কথা আমরা বুবলির এই ধরনের নোংরামি দেখলে আমরাও কিন্তু বিপক্ষে কথা বলবো, পক্ষে কখনোই কথা বলবো না। আপনারা একটা বিধর্মী নাস্তিক মহিলাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন কি দেখে? এটা কি আপনাকে আপনাদের এটাও কিন্তু আপনাদের আল্লাহর কাছে কিন্তু দায়বদ্ধতা আছে। এই ধরনের অবৈধ সম্পর্কগুলোকে প্রমোট করলে আল্লাহর কাছে দায়বদ্ধতা, আল্লাহর কাছে কিন্তু এটা কৈফিয়ত দিতে হবে। এই ধরনের ও তো কোনো ধর্মেরও না, ও তো হিন্দুও না মুসলিমও না, ও তো কোনো ধর্মই পালন করে না। ও সবাই যখন যে ধর্ম কাজে লাগায় মানে ব্যবহার করতে হয় সেই ধর্মটাকে সে কাজে লাগায়। জাস্ট মুসলিম, আমাদের বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলিম, সে মুসলিমের ইমোশন নিয়ে খেলে, আবেগ নিয়ে খেলে, কোরবানি দিয়ে দেখাই মানুষের মুসলিম জাতির ইমোশন নিয়ে খেলতেছে, হিন্দু হয়ে কোরবানি দিচ্ছে, সেটা কি এটা কি এটা ইসলাম ধর্ম নিয়ে খেলা করে না? আসলে ইসলাম সমাজের তৌহিদি জনতারা কই, তাকে ধরে কি আর বলবো।